একটা তো পজিশনে তো ঠিক আছে, তুই হুন্ডালিয়া যাবো যা, তাই বলে কি তুই বউ হচ্ছু থেকে মানুষের মধ্যে যাচ্ছু, ইনকা ঘাড়ের উপর ইনকা কিনা দিছে দিয়ে দেখাচ্ছে কি মরদ। এই কথা কয় না কেন? দেখলে আমার কি ঘৃণা ধরে, ঘৃণা ধরে। তুই একটা মিয়া মানুষ, তুই এইভাবে উন্মুক্ত রাস্তাতে যাচ্ছ, তুই যে এইভাবে ধরে আছো, তুই কি বুঝাচ্ছ আমার কি ভালোবাসার প্রেমিকা? নির্লজ্জ কাজ। বরঞ্চ আপনার স্ত্রী বোরকা দিয়ে শালীনভাবে আপনার সাথে মোটরসাইকেল চলে যাক, আপনার সোয়াব হবে। কারণ ভটভটিত গেলে অন্য পুরুষের চিপাত বসা লাগবে। আবার কি ফিফটি পার্সেন্ট এই টোয়েন্টি পার্সেন্ট স্ত্রী তারা হলো নেতা, নেতা স্বামী কি এরই করে না। হ্যাঁ আমি যাবো মার্কেট করব, টাকা দাও। কি আর দুই আনা স্বামী, দুই আনা স্ত্রী আছে, তারা স্বামীর নাম ধরে ধরে ডাকিছে মানুষের মধ্যে। যেটা শিক্ষিত লোক থাকে দাঁড়িয়ে থাকে, ওরই মধ্যে স্বামী গেছে, তখন বউ আছে, বলছে নাসিম কই যাও? ওই মনে করছে মানুষের মধ্যে কই, তাহলে ওরা কবি, এরা খুব ভালোবাসার বন্ধু। আবার হুন্ডালিয়া যাচ্ছে, কি রে? অবশ্যই নিজের স্ত্রীকে নিজের স্বামী নিয়ে যাবে, জান্নাতের কাজ করবে, কিন্তু এগুলো দেখে নিয়ে যাওয়া লাগবে। কি আপনার স্ত্রীকে জান্নাতি হিসেবে তৈরি করতে হবে। যদি এইভাবে স্ত্রীকে তৈরি করেন জাহান্নাম ছাড়া উপায় নাই। ঈদের দিন মুকুট, সেদিন কোথায় যেন গেছি, দেবীগঞ্জ পঞ্চগড়ে, দেখি যে মুকুট মানে আটা মাখা আছে। কি ডাকাতি আমি এগুলো পালুক, এগুলো মেকআপ না কি এগুলো? C C C C C, হা হা রে। তারই আবার পাল বিউটি পার্লার, বিউটি মানে সুন্দর, পার্লার মানে কি মেসেজ করে দিচ্ছে। হাই রে পার্লার, কিচ্ছু কাটাবে না। কোরআন শরীফে আল্লাহ বলছেন কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের চেহারা হবে উজ্জ্বল, এক শ্রেণীর চেহারা হবে কদাকার। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ এদের চেহারা এরকম কে? তারা বলবে আকা, আল্লাহ বলবেন এরা হচ্ছে আকাফারতুম বাদা ইমানিকুম, এই ঈমান আনার পর এরা কুফরি করছিল। ঈমান আছে ঠিক, কিন্তু কুফরি। বাবা হিসেবে আপনার অবশ্যই তদারকি করতে হবে। তুমি তোমার স্ত্রীকে নিয়ে যাচ্ছ, কোনো অশালীন ভাবে হুন্ডাতে চড়া যাবে না, বোরকা ছাড়া হুন্ডা চালান যাবে না। আপনার কারণে আপনার স্ত্রী আমার স্ত্রী খারাপ হচ্ছে। যে মেয়েটা কথা কয় না, সামান্য করে ভাত মুখত দিয়ে বিয়ের দিনে মানুষের মধ্যে ভাত খাচ্ছে, তাও সব মেয়ে মানুষ বলছে খাবার, সামান্য ভাত মুখত দিয়ে কাতলে মাছ লাগান পানিটা নিচ্ছে। তখন ওই চাচি করছে, বুবু তোমার বেটার বউ খুব লজ্জাবতী। আর ওই বউ মনে মনে করছে এক সপ্তাহ যাক, কথা কয়, মুয়াজ্জিনের মাইক লাগবে না, ই মুয়াজ্জিনের আজান দিবি। হ্যাঁ কথা কয়। ভাইরা আমার, আল্লাহর বান্দি যখনই বলবে আমার জান্নাত ভালো লাগে না, আমার ওই স্বামীটা যদি চরিত্রবান স্বামীকে যদি আমি আজকে জান্নাতের ভেতর পাইতাম, আমি চক্ষু দিয়ে দেখিয়া কলিজাটা জড়িয়ে নিতাম। নেককার স্বামী যদি হয়, স্ত্রীকে যদি নেককারিনী বানান যায়, জান্নাতের ভিতরেও আপনার জন্য আল্লাহর কাছে কাঁদবে। আল্লাহ বলবেন, আমার ফেরেশতা, আমার ফেরেশতা, দেখো এই বান্দির স্বামী কোন বেহেশতে আছে, একটু খুঁজে খুঁজে দেখো। সুবহানাল্লাহ। ফেরেশতা খুঁজবে, খুঁজতে খুঁজতে দেখবে আট নাম্বার জান্নাতে গিয়ে হাজির। আল্লাহর একজন বান্দা ফুপিয়ে ফুপিয়ে কান্না করছেন, চক্ষু দিয়া অঝর নয়নে পানি পড়ে যাচ্ছে। লোকটাকে জিজ্ঞাসা করবে ফেরেশতা, আল্লাহর বান্দা কি হয়েছে, কেন কাঁদেন? জান্নাত তো সুখ উপভোগ করার জায়গা, আপনি কেন কাঁদেন? দুনিয়ার জমিনে সুখ আর অসুখ, শান্তি আর অশান্তি একসাথে ছিল, কিন্তু বেহেশতের ভিতরে সুখ আর সুখ, কোনো অশান্তি থাকে না, আপনি কেন কাঁদেন? লোকটি বলবেন, ওগো আল্লাহর ফেরেশতা, আমি দুনিয়াতে আশি বছর বেঁচে ছিলাম, আমার একজন চরিত্রবান স্ত্রী ছিলেন, ওই চরিত্রবান স্ত্রী এত আমার আনুগত্য করেছিলেন, আমি যখন বাহির থেকে আসি আমার স্ত্রী আমাকে সালাম না দিয়া কোনোদিন ভেতরে ঢুকতে দেয় নাই। আমি সালাম দিতাম। আমার নবী বলেছেন, হাজারো যদি ক্লান্ত হয়ে যায় স্বামী আর স্ত্রী যদি বাসায় থাকে, এই স্বামী যদি বাড়ির দিকে রওনা হয়, স্ত্রী সবসময় দেখবে আমার স্বামী কখন আসবে, আমার দরজা দিয়ে ভেতরে ঢুকবে, এই প্রতীক্ষায় থাকলো। স্বামী ভেতরে ঢোকার সাথে সাথেই স্ত্রী মুচকি হাসি দিয়ে যদি সালামটা দিতে পারে, আমার নবী বলেছেন পঁচাত্তর পার্সেন্ট ক্লান্তি নিমিষের ভেতর দূর হয়ে যায়। পঁচাত্তর পার্সেন্ট ক্লান্তি দূর হয়ে যায়। আল্লাহু আকবার। কোথায় মুসলমান? স্ত্রী কই ইয়ার দিনে সালাম দিছে, বিয়ের দিনে, আর বাসর ঘর যেদিন যায় বউ সেই দিন পান নিয়ে দেখো ষোলো মলে খুব
হজ করে একটা দেয়
এইরকম স্বামী এইরকম স্ত্রী না হওয়া পর্যন্ত সমাজে শান্তি হবে না। এরপরে আল্লাহ বলছেন, হ্যাঁ ফেরেশতা, মুহূর্তকাল দেরি করো না, আমি আল্লাহ ওই বান্দার কার্যকলাপে এত সন্তুষ্ট হয়েছি, আর স্ত্রীর ব্যাপারে সাবধানতা অবলম্বন করার কারণে ওই স্ত্রীকে আমি বেহেশতে দিয়েছি জান্নাতুল ফেরদাউসে। আমি ইচ্ছা করলে আমি ইচ্ছা করলে ওই বান্দিকে ডিমোশন দিয়ে স্বামীর কাছে দিতে পারবো, কিন্তু দেব না। ওই স্বামীর চেষ্টার কারণে যে স্ত্রী জান্নাতুল ফেরদাউসে স্থান পেয়েছে, আমি ঘোষণা দিলাম ওই স্বামীকে প্রমোশন দিয়া এক নাম্বার জান্নাতুল ফেরদাউসে দিয়ে দাও, এক নাম্বার জান্নাতে দিয়ে দাও। তাহলে আল্লাহ তাআলা কি সুন্দর কথা কইলেন, স্ত্রীর কারণে আপনি প্রমোশন পেলেন, আল্লাহু আকবার। সেই স্ত্রী কতবার মারিছি আমরা, হ্যাঁ? আলু ভর্তার লবণ বেশি হলো সব, কম হলো সব। মিয়া মানুষের বক্তৃতা শুনবেন, মিয়া মানুষের বক্তৃতা শুনলে মোট মরদ ফেল। মহিলার দায়িত্ব, আপনার স্ত্রীর দায়িত্ব, এই মোহরানা আদায় করার ব্যাপারে কঠিন হতে হবে। কোথায় কাবিলের কাগজ আমার কাছে নিয়ে আসা লাগবে কি ভাই? ও আপনি বিটিক বিয়ে দেওয়ার সময় কাবিল বান্ধিছেন চার লাখ তেষট্টি হাজার নয়শো ছত্রিশ। গ্রামের মানুষ বুঝাচ্ছে যে আমার জামাই খুব ধনী লোক, আমার জামাই ধনী লোক, যদি অল্প মোহরানা করি তাহলে গায়ের মানুষ কবি যে না ওর জামাই বোধহয় বেশি না, অবস্থা ভালো নয়। কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? আমাকে অনুরোধ করছি মা বোনেরা, আপনার স্বামীর ব্যাপারে কোনোদিন তুলনা দেবেন না। অনেক স্ত্রী আছে, মহিলারা বেশি মানে ওই খোঁটা দেয়, সারা জীবন সব দিল, কসমেটিক, মেক্সি, থ্রি পিস। আগেকার যুগে শাড়ি ফিন্দে থাকি চল মানছি শাড়ি, এখন এসে থ্রি পিস হতে হতে টু পিস, ওয়ান পিস, এখন নাইন পিস। কথা কন না?
কি কথা, আহা ইস। ভাইরা আমার, স্ত্রীকে যদি জান্নাতি বানাতে চান পর্দা নিশিন বানাতে হবে। জোরে কোন আল্লাহু আকবার। খবরদার খবরদার, পাহাড় পরিমাণে ইবাদত করলেন আর স্ত্রী যদি বেপর্দায় থাকে, আল্লাহর ইজ্জতের কসম জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতে যাওয়ার আগেই হাসরের ময়দানের সকল মানুষ দেখতে পাবে কপালে একটা সাইনবোর্ড থাকবে। কি সাইনবোর্ড? দায়ুস। আর দায়ুসুল আয়াত খুলুল সাইনবোর্ড এনে যে মনে করবেন এনে অজু করার মতো পানি দিয়ে ধুই তাহলে কি নষ্ট হবে? আরো চকচকে বাড়াবি। টাইলসের উপর যদি কালমা লেখা থাকে, আপনি হাজার লিটার পানি দিয়ে ধুবে চান, ওই লেখা তুলে পারবেন? আপনার কপালে আল্লাহ টাইলসের অক্ষর দিয়ে লিখে দিবি, তাহলে গোটা হাসরে মানুষ দেখবি এর কপাল সাইনবোর্ড কি। মানুষ কবিরা ইনা ইনা বক্তা ছিল, ইনা সমাজের নেতা ছিল, এর কপাল সাইনবোর্ড কে? অনুরোধ করছি নিজের স্ত্রীকে পর্দায় রাখবেন। আমরা দেখেছি অনেক মেম্বার চেয়ারম্যানের বাড়িতে গেলে ওই চেয়ারম্যান মেম্বারের বই আসে ওই ভোটার করে নাস্তা দেয়, ভোটার আবার কয় ভাবি পানি দেন তো, কি রে? ওরা বলে উন্নত মানের সংস্কৃতি। কি কথা রে? খবরদার! আমি ছত্রিশ সাঁত্রিশ বছর বিয়ে করতে বুঝছেন, ওই বোতলা পালসা রানীনগর থানার আমাকে দাওয়াত দেবে আসছে না, আমি বিয়ে করছি আমার হাত ধুমা, ওখানকার এক গ্রুপ লোক আমার কাছে দাওয়াত দেবে যাচ্ছে, আসে করছে হুজুর সব দেখলো, না চাষিক দেখাবেন না, এত বড় শয়তান বারে। আমি কোন আরে শোন, সে চাষিক দেখাবো, দেখবো, আচ্ছা দেখাবো নিলে তোরা নাস্তা কর। তার সবারকে রা খরচ দিল, ডায়েরি লিখে নিয়ে ডায়েরি লিখে নিয়ে ওরা যাচ্ছে, দরজা দিয়ে বাড়াচ্ছে, তখন করছে হুজুর দেখাবেন না, আমি সব বাইরে সব ওটি ঘুটে লাড়ে দিচ্ছে, সব দেখাবো। আমার বাড়ির সাথে পাকা রাস্তা, রাস্তা দেখো পকেটের টাকা, এই যে ধর টাকা নে, কে তুই টাকা নে, আর এই যে তোর সাথে কাগজ কাটে দেন, তুই দাওয়াত দেবে যাচ্ছ, আমার বোক দেখবো কে তুই? হ্যাঁ বদমাইশ, তুই কি বাইরে হাঁটি পাচ্ছ? আমার আমার গ্রামের মানুষ এখন আমার স্ত্রী দেখেনি, সাঁত্রিশ বছরের মধ্যে চৌকটের ওই পার যায়নি, তুই আমার বউক দেখার তোরা তো লিসে গে ফাজলাম মারণ করছো। এ বগুড়া টাউন হতে দেখি কত হুজুর ইনকে ছোলক লিয়ে কোলত লিয়ে আসে ঈদের মার্কেট করছে। ময়না টুটুল থাম, তোর মা কাপড় দেখিচ্ছে ময়না।
বুড়ি মানুষকে দিলে কি হইবে হুজুর?
না, কাউকে দেখা যাবে না। কি আমি ইমামতি করি ছয়চল্লিশ বছর হলে, প্রথম যখন আমি ইমামতি একখান ঢুকি, ওই মোতাল্লির বউ মোতাল্লি করছে, হুজুর আমি সব ইমামক খাবার দিই, তো খাবার দিতে কি আমাকে দিবেন? কোথায় আপনার আমার বাড়িতে ভাত খাওয়া দেওয়া লাগবে। ভাত খাবার গেছি, বসবে দিয়ে ওর দুটা বউ, ওই লিকের বউ নিয়ে আমাকে ভাত দিবেন কাছে। তখন আমি বলছি ভাই ভাই কোথায়? এখানে। ভাই আমার একটু প্রস্রাব ইয়া চাপ হতে আমি প্রস্রাব করবো। প্রস্রাবের কথাকে বাইরে এসে হুন্ডাই স্টার্ট দিছি, মোতাল্লি চলে যাচ্ছি। কে ভাই ধান কে? আমি আপনার ভাই জীবনও বসবো না, আপনি আমাকে ভাত দেওয়ার কথা কয় আপনার বউ দিয়ে আপনি ভাত দেওয়ালেন কে? এই হাই বেটা ফাজলামো, আমি হলাম আপনার গায়ের ইমাম, ইমাম মোক আপনার বউ দেখাবেন মানে কি? একটা ইমাম যদি গায়ের বারো আনা মানুষের বউ দেখে, ওই দায়ুস দায়ুস দায়ুস। ইমামক বাড়ি বাড়ি ভাত খিলাই, কথা কোন টাকা কত হুজুর এর বাড়িতে একদিন ওর বাড়িতে ওই বাচ্চা এনেছে, কথা ঠিক কিনা? তাহলে আপনি আপনি বলেন, আমিও বললাম, খবরদার খবরদার খবরদার, পর্দা মেনটেন করেন। পর্দা ছাড়া হাজার হাজার লক্ষ কোটি মানুষ জাহান্নামে যাবে। কি লাভ এ আবাদতের? কি লাভ? ইমান এনে কি লাভ? নিমিষের ভেতর ইমান ধ্বংস হয়ে যায়। কোথায় মুসলমান? সাবধান হন, স্ত্রীদেরকে আর বাজারে পাঠান যাবে না। পর্দা মেনটেন করা ছাড়া বুদ্ধি নাই। যে মহিলা সারা বগুড়া টাউন ঘুরলো, সারা দেশ মারলো, ওই মহিলা মরার পর খাটনির মধ্যে কাপড় পরাছে, আবার ওর উপর ওই সৌদির ওই গিলাপ দিছে, দিছে আবার বড় একটা চাদর দিয়ে কব্বর আগে ঢাকিছে, খাটনি ভেতরে ঢুকাছে, আস্তে আস্তে নামাচ্ছে, এই এই ভালো করে ধরো, চারখানি ধরো, কেউ যেন না দেখে। তুই বাঁচে থাকতে দুনিয়ার মানুষ দেখালু, মরার পর দেখা বন্ধ করছ, তোর বাটাম ফাটাবি। হ্যাঁ কথা কোন আপনি? বাঁচে থাকতে উদান করে নিয়ে ঘুরছে, আর মরার পর চাদর দিয়ে ঢাকিচ্ছে, লাভ কি? ভাইরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, ওই মেয়েটিকে আল্লাহর জান্নাতুল ফেরদৌসে আল্লাহ দান স্থান দিয়েছেন। স্বামীকে অর্ডার দিয়ে দিবেন, আমার ফেরেশতা এই স্বামীকে জান্নাতুল ফেরদৌসে প্রমোশন দিয়ে দিলাম। সতী নারীর পতি হাইরে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গোড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিদেশ ভালো, কল্যাণ নারী যারো। নাম হলো ময়না, গাল ফুলে তাকে কথাই কয় না। সিরা গেছে শাড়ি, আজই যদি কিনা না দাও চলে যাবো কিন্তু বাপের বাড়ি। যা যা, কেন থাকো তুমি? আমার রসুল বলছেন, কোন স্ত্রী যদি স্বামীর কোনো কাজে অসন্তুষ্ট হয়, খোঁটা দেয়, তার সত্তর বছরের ইবাদত নিমিষে ধূলিসাৎ। স্বামী কাকে বলে? হযরত খাদিজারও স্বামী ছিলেন রসুলুল্লাহ, রসুল ছিলেন হযরত খাদিজার স্বামী। আমার ভাইয়েরা, অনুরোধ করছি আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধান হয়ে যায় নিজেদের কন্যা, নিজেদের স্ত্রী, মা বোন, মশা ঢুকছে ভাই, নিজেদের স্ত্রী, মা, কন্যা, নিজেদের আত্মীয় স্বজনের ভেতরে যারা মহিলা আছে তাদেরকে পর্দায় রাখতে হবে। ফুরফুরা শরীফের পীর সাহেবের এই দিক অনেক ভক্ত আজ আছে না, ওনার জীবনে আমি সাতবার পড়েছি। উনি বলেছেন, যারা বেপর্দা স্ত্রী মা কন্যাকে চালায় এরা মোলেন ফাসেক, এরা প্রকাশ্য বেঈমান। খবরদার আমার মুরিদ মোতাকেদের পরিচয় দেবে না। যারা সুদ খায়, সুদ দেয়, আজই যদি তওবা করে এক বছর পর্যন্ত ওদের কাছ থেকে হাদিয়া তোহফা নেওয়া যাবে না। আল্লাহর কোরআন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। ঈমান আনার পর সুদ খাওয়া নিষেধ মানে কি? ঈমান থাকে না। আজকে দেশে সুদ চলিচ্ছে, ঘুষ চলিচ্ছে, চুরি জেনা সব চলিচ্ছে। এলা বন্ধ করা তো দূরের কথা, বরং এগুলার বিসি বুনিচ্ছে। কতক্ষণ টাকা এইটা আপনাকে জমি নাই ভাই, আবাদ করে না। জমি ধান লাগানোর এক সপ্তাহের মধ্যে রিপিট দেওয়া লাগে, দেওয়া লাগে কিনা? কয় সপ্তাহের মধ্যে? এক সপ্তাহের মধ্যে রিপিট দেওয়া লাগে। আচ্ছা বলেন তো, এই রিপিট না দিলে ঘাস কি বন্ধ হবে? ঘাস বড় হচ্ছে। আপনি যদি মনে করেন রিপিটও দেবো না, ঘাসও তুলবো না, আপনি পনেরো দিন পর পর ওই ধানত ইউরিয়া দিলেন দশ কেজি করে, কয় কেজি?
কাটার সময় তিন মাস পর কি ধান পাওয়া যাবে? কি পাবেন? হ্যাঁ, খালি ঘাস। তা আমাদের এই দেশটা চুয়ান্ন বছর আছে স্বাধীন হয়, যত সরকার আলো জমি, এই বাংলাদেশ একটা জমি, জমি নিরালে সুদ বন্ধ হলো নি, ঘুষ বন্ধ হলো নি, চুরি চামারি জানা এগুলি বন্ধ করার দরকার ছিল সরকারের। সরকার এইগুলি বন্ধ না করে বরঞ্চ ওগুলার বিসি আরো বুনিছে, লটারি চালু করছে। মাথায় নষ্ট মামা, এই রাজ্জাক মামা কতক্ষণ দেখা তেইশশো সিএনজি লিয়া সিংড়া টু সাঘাটা আর ঢেকুরিয়া কাজীপুর সহ বদলগাছি এই পর্যন্ত পুরো এরিয়া তেইশশো সিএনজি দিয়ে এই টিকিট বেচলো। বগুড়ার পাঁচশো মসজিদের ইমাম মুক্তাদি, সাড়ে চারশো মাদ্রাসা, পুরো জেলার কয়েক লক্ষ ইমাম, কয়েক লক্ষ মৌলবি এই লটারির বিরুদ্ধে মিছিল করার কেউ নাই। কিয়ামতের দিন এগুলোরই জবাব দেওয়া লাগবে। সেই জন্য আল্লাহ নবী কাছে তিয়াত্তর কাতারের মধ্যে বাহাত্তর কাতার। তখন কবি হুজুর, ফেরেশতা কবি হুজুর, আমি মিন্দির দাঁড়িয়ে মিন্দি দিয়েছ, উমরা করছ পাঁচবার। নবী কছিল যে মান যারা কবরি অজাবাত লাহু সাফাতি, আমার রওজা যে জিয়ারত করলো তাকে সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। তে কোন কাক সুপারিশ করবি? সব হাজি। যে হাজি বলেছিল ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, হজ করে আসার পর ওই পিএইচডি ডিগ্রি করে আসার পর যে হাজি আল্লাহর রাজত্ব কায়েমের চেষ্টা করবে তাদেরকে সুপারিশ করবে আল্লাহর রাসূল। তাছাড়া রসুলের পাশে নামাজ পড়ছে আব্দুল্লাহ বিন উবাই দশ বছর নামাজ পড়ার পর মারা যাওয়ার আগে বেটা করক বলেছে, বাবা আমি মারা গেলে নতুন কাফনের কাপড় কিনবে না, রসুলের থেকে একটা জুব্বা পুরাতন হোক নতুন হোক আইনে আমার কাফন পরাবে। কে আব্বা এই কাফন পরাবো কে? কাপড় কিনলে কি হবে? তখন বাপে বলতেছে আমি ইমান আনার পর যে কাজ করেছি কবরের আযাব আমার মিস নাই। তো নবীর জুব্বা গাতে যদি শুই ওই জুব্বার ফজিলতে কবর চাপা একটু কম হবে। আর কি আর হচ্ছে নবীজান জানাজার ইমাম হয়, আর কি নবীজান আমার জন্য মাগফিরাতের দোয়া করে। মারা যাওয়ার পর রসুলের জুব্বা নিচে নবী ইমামতি করছে, দোয়া করেছে, আল্লাহ আব্দুল্লাহ বিন উবাই আমার পাশে নামাজ পড়েছে ঠিক, কিন্তু ভেতরে ভেতরে আবু জেহেলের সাথে বন্ধুত্ব করেছে। অতএব আল্লাহ আপনি তাকে মাফ করেন, মাফ করেন, মাফ করেন, মাত্র তিনবার বলেছে। সাথে সাথে আল্লাহ তাআলা সূরা তওবার আশি নম্বর আয়াত নাযিল করে দিয়ে বলছেন, সাবিন আমার রতন সত্তর বার, সাবিন আমার রতন সত্তর বার যদি আপনি রসুল আব্দুল্লাহ বিন উবাইয়ের ক্ষমার জন্য দোয়া করেন, আপনার দোয়া গ্রান্ট করা হবে না, কবুল করা হবে না, উইথেল করে দেওয়া হবে। কথা ঠিক কিনা? কেন উইথেল করা হবে? ওরা সব ভালো ছিল, নামাজ রোজা দাড়ি টুপি জুব্বা সব ভালো, কিন্তু কোরআন বিজয় চায়নি। কি চায়নি? খালি কোরআন বিজয় না চাওয়ার জন্য যদি নবীর পেছনের মুক্তাদি, নবীর ইমামতিতে যে জানাজা হচ্ছে, এমনি একটা মাদ্রাসার প্রভাষক, একটা বক্তা, একটা মোহতামিম, একটা যুক্তিবাদী যদি জানাজা দাঁড়ায়, বেটারা চিন্তা করে যে মর্দক দাঁড়িয়ে দিছি আমার বাপ জান্নাত গেছে। কি কথা বল গেছে? আল্লাহ তখন জিবরাইল কয়, আর মাথা ঠিক নাই, নবীর পাশের মুক্তাদির দোয়া কবুল করিনি রে, আর এটা তো লই মধ্যি। বুঝবেন কথাগুলো, বুঝবেন কথা বুঝবেন আপনি। আজকে জাতি দুর্ভাগ্য, ইমান এনেছে ঠিক, কিন্তু কোরআন পড়ে না। এই যে সামনে রমজান আসছে, যারা রমজানের তারাবির রেগুলার মুসল্লি, যারা বিশ বছর হলে বিশ মাস রোজা করেছেন, আমি আপনাদের একটা সাবধান বাণী দিই, আমাকে রেজাল্ট দেন তো। বিশ বছর হলে যেখানে খতম তারাবি, সুরে তারাবি, ওই ইমাম সাহেব কি এক মাসের ভেতরে তিরিশটা আয়াতের কি মানে মুসল্লি করে শোনায়? হ্যাঁ, তাহলে জাতি কোরআন না শুনে না শুনে না শুনে জাতি কোরআন বিরোধী হয়ে গেছে। কোরআনের যে অ্যাকশান, কালেমার যে অ্যাকশান, এইগুলি মানুষ ভুলে গেছে, কিন্তু বিষের রিয়াকশান ভোলে না। এই যে জেকের করতে বললাম, আমার রসুলের সহি হাদিস, রসুল বলছেন যে কোনো ময়দানে যদি কিছু লোক ঐক্যবদ্ধ হয়ে একসাথে ইজতেমাই জিকির শুরু করে তৌহিদের কালেমার, তখনই আরশে আজিমে একটা খুঁটি আছে, নূরের খাম্বা, থরথর করে কাঁপে। আল্লাহ বলে, এ খুঁটি থেমে যাও, স্থির হও। খুঁটি বলে, আল্লাহ ওই যে জোড়া ফকির পাড়া কোরআনের মাহফিলে বসে শত শত মানুষ একত্রে আল্লাহ তোমার তৌহিদের কালেমার জেকের করছে, আল্লাহ গো ওদের জীবনের তামাম গুনাহ যদি তুমি মাফ না করো, আমি আরশের খুঁটি থামতে রাজি নই। আপনার জেকেরের উপর, ধারের উপর, মহব্বতের উপর আরশের খুঁটি কাঁপবি। আর আপনি মনে করেন জেকের করে কি, যারা জামাতি করে ওরা করুক। কি জেকের কি পার্টির জেকের? জেকের হলো আল্লাহর জিকির। লিকুল্লি শাইইন সিকালাতুন সিকালাতুন কুলুব আলা বিজিক্রিল্লাহ। প্রত্যেক জিনিসের শানযন্ত্র আছে। মানুষের মরা অন্তরের শানযন্ত্র হলো আল্লাহর জিকির। যেরকম আল্লাহু আকবার। এতগুলি মানুষ একসাথে যদি দুই মিনিট জেকের করা হয়, এই সামিয়ানা লড়তে হবে। কেউ জেকের করে লাগলে একজন আসতে কয়, একজন লোকের তাকে থেকে দেখে, কেউ কয় যে দেখি উনি কি করে।
আরশের খুঁটি আপনার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। কোন নেতাক ধরতে, কোন নেতাক ধরতে পাতি নেতাক লাগে, আর আল্লাহ ধরতে কাউকে লাগে না। সরাসরি জেকের করবেন, আল্লাহর আরশ আপনাকে সুপারিশ করবে, আল্লাহ ওর তুমি গুনাহ মাফ করে দাও। আল্লাহু আকবার। একটু জোরে সোরে জিকির করে লা ইলাহা দাও তো। এতই ফোন, এই সময় ফোন দেয় কোন অনবরত ফোন দিচ্ছে, জোর
জানে যে সব সবার থাকে, তারপরে ফোন।
তারপর ফোন দেখছে খালি ডেট নিবি এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।